Welcome back to my channel Lisa's ক্রিয়েশনে সবাইকে welcome. একদম রেডি হয়ে তোমাদের সামনে ইন্টারভিউ দিতে চলে এসেছি। আজকে যাচ্ছি আমি বাপের বাড়িতে, আমার বোনের জন্মদিন, সেই কারণে। তার আগে একটা কাজ আছে, সেই কাজটা মিটিয়ে নেব, তারপর ওখানে চলে যাব। ঠিক আছে, চলো ভিডিওটা দেখতে থাকো। আর আমরা অলরেডি ট্রেনে উঠে পড়েছি, এই যে তোমার দাদাভাই বসে রয়েছে আমার পাশে। লেট হয়ে গেল অনেকটা। এদিকে একটু মনে হচ্ছে বৃষ্টি টিষ্টি হচ্ছে, যে কারণে ঠান্ডা হাওয়া দিচ্ছে। হ্যাঁ ঠিক আছে, দেখতে থাকো আজকে ব্লগটা। এখন ইছাপুর ঢুকছে। বাড়িতে এসে একেবারে চেঞ্জ করে নিয়েছে। এই যে মা বোন গল্প করছে। বোনের জন্মদিন আজকে। হ্যাঁ, যখন আশীর্বাদ করবো তখন তোমাদের সাথে। আজকে তাড়াতাড়ি চলে যেতে হবে, তার কারণ আমাদের এখানে আবার বিজেপি জনসভা হবে, সেজন্য আবার যদি সব জ্যাম হয় যে তাড়াতাড়ি বেরিয়ে যাবো। নেক্সট উইক এসে থাকবো, তখন অনেকটা সময় বাড়িতে কাটাবো, খুব সুন্দর সুন্দর ব্লগ তোমাদের সাথে নিয়ে আসবো। চলো আবার আসছে। বাবা আশীর্বাদ করছে, তুমি ছবিটা তোলো। বাবা আশীর্বাদ করছে বোনকে। প্রণাম কর, প্রণাম কর। প্রণামি পেয়ে গেল। মা চলে যাও। আমি জোগাড় দিচ্ছি।
মিষ্টি ও মিষ্টি ভুলেছি, আগে পায়েস দিতে হয়।
একটুখানি দাও বাবা।
তাহলে বিয়ের সময় কি করবি বলতো?
ওর এখনই মিষ্টি খেতে হাফ লাগে, তাহলে তুই বিয়ের সময় কি করবি?
মিষ্টি দেবো মুখে?
প্রণাম কর, প্রণাম কর। এবার চলে যাও।
ছবি তুলবে কি করে?
আমি এই যে আমি ভিডিও করে নিচ্ছি। এবার চলে যাও জামাইবাবু।
ঠিক আছে, ঠিক আছে।
এই যে আবার একটা পাত্তি হয়ে গেল ওর। এবার যাবো আমি। জামাইবাবু একটু ধরো না। এই শোনো, এটা আমার জামাইবাবু না, এটা হলো আমার বোনের জামাইবাবু, আমার বর এটা।
মানে আমার পার্টিকুলার ভাবে লোভ দিতেছি কিন্তু।
না না,
উলু দেওয়ার জন্য হায়ার করে নিয়ে যেতে পারো।
চোকারটা শিখছে ভালো।
অল্প দিস.
এটা পুরোটা খেয়ে নিস নি পরে।
পরে সারাদিনে ঘুরে ফিরে খেয়ে নিবি। 200 আছে, প্রণাম কর।
অসভ্য।
রয়েছে বিরিয়ানি, ভাজা, বরবটি ভাজা, আলু ভাজা, পটল ভাজা, স্যালাড, আর রয়েছে তোমার এটা পায়েস, চাটনি, এটা সয়াবিন রয়েছে, আর রয়েছে মাংস রয়েছে, যেহেতু হ্যাঁ বিউলির ডালও রয়েছে।
বিউলির ডাল, বিউলির ডাল।
ঠিক আছে চলো আমি খেতে বসি।
মাছ।
এই যে চলে যাচ্ছি, মাকে টাটা দিয়ে দিলাম। একটা আসার সময় যে আনন্দটা থাকে না, দেখবে মেয়েরা বাপের বাড়ি চলে গেল যাওয়ার সময় সে আনন্দটা থাকে না। এটা সবার ক্ষেত্রেই হয়, আমি আর ব্যতিক্রম কী করে হই বলো। ঠিক আছে চলো, যেতে যেতে গিয়ে আবার কথা বলবো। আমার পুরনো স্মৃতি জায়গাটা তোমাদের দেখাই, দাঁড়াও। আমার পুরনো কাজের জায়গা, আমার চাকরির জগৎ। ট্রেনে এত ভিড় ছিল যে কারণে আমি কোনো ভিডিও শ্যুট করতে পারিনি, মানে দাঁড়িয়েই আসতে হয়েছে, অস্বাভাবিক ভিড়। মানে আমরা ঠাকুরের কৃপায় আমরা বেঁচে গেছি, মানে আমরাও খেতে নামলাম, আমরা যে সোদপুরে নামিনি, গ্যালোপিং ট্রেন ছিল, সোদপুরে দাঁড়াবে না, খড়দার নেমেছি, সাথে সাথে আমরা দেখলাম রেল গেটটা ভেঙে গেছে। মানে আমরা বাঁচোয়া যে মানে আমরা চলে আসি, এর পরের ট্রেনটা হলেই আমাদের আজ কখন বাড়ি ঢুকতাম তার কোনো ঠিক ঠিকানা থাকতো না। এই হলো সমস্যা। ঠিক আছে চলো, যে খদ্দাটা দেখো, আমি আমাদের এইখানে খদ্দা রহড়া বাজার, এটা এর আগেও আমার ব্লগে তোমরা অনেকেই দেখেছো, যারা আমার রেগুলার এই যে ব্লগ দেখো। হ্যাঁ,
শোভনদেব চট্টোপাধ্যায় হয়েছিল।
আচ্ছা, এখানে শোভনদেব চট্টোপাধ্যায় এসেছিলাম, ওদিকটা তো শো করতে পারলাম না। এই দেখো, এটা হলো আমাদের এখানকার রাধাকৃষ্ণ মন্দির। দেখো কত মাছ বসে আছে। ঠিক আছে, চলো আবার বাড়ি গিয়ে কথা বলছি। এই যে বাড়িতে এসে তো অনেকক্ষণই হয়েছে, এসে কয়েকটা কাজ ছিল, সে কাজগুলি কমপ্লিট করে এখন একটু ফ্রেশ হলাম। ফ্রেশ হয়ে চান করিনি এখনও, চানটা আমি রাতেই করব। ফ্রেশ হয়ে বসলাম, এই যে মায়ের সাথে একটু গল্প। কালকে আবার আমাদের সকালবেলায় কামারহাটি যেতে হবে, because বাবার চোখে অনেকগুলি টেস্ট আছে, সেই কারণে যেতে হবে। বাবা মানে আমার শ্বশুরমশাই, যাব, তাই সব একটু গুছিয়ে গাছিয়ে রাখছি। রাতেরবেলা, কারণ সকাল সকাল উঠে আমাদের কোনো ব্যাপার না, আমরা সকাল সকালই উঠে যাই। আমি মা তো একদমই তাড়াতাড়ি উঠেই যাই। দেখো তাড়াতাড়ি বলতে আমি বলবো না ভোর 4টের সময় উঠি, কারণ আমার 4টের সময় ওঠার কোনো, আমারও চেহারা যেরকম, আমার শাশুড়ি, আমাদের মর্নিং ওয়াকের কোনো প্রয়োজন পড়ে না। যাই হোক, আমরা ওই ধরো 7:30টার মধ্যে উঠে পড়ি। উঠে আমার যেটুকু কাজ থাকে, আর আমি মানে বাসি কাজ যেগুলি, মানে এঁঠো বাসন ঠাসন, আমরা রাতেই সবটা মেজে রাখি। আমাদের সকালবেলা উঠে এসব এঁঠো বাসন শুধু দুয়ারে জল দেওয়া, ঘরটা একটু সামনেটা মোছা, ব্যাস এটা থাকে। আর চা করা, ভাত টাত এগুলি করে ঠাকুর চান করে ঠাকুর পুজো দিই। কালকে আমরা বেরিয়ে যাবো। ইচ্ছা আছে দুপুরে কালকে একটু বাইরে খাওয়া দাওয়া করার, দেখা যাক সেটা সম্ভব হয় কি হয় না। ঠিক আছে চলো, যাই করবো না করবো অবশ্যই তোমাদের সাথে তো শেয়ার করবোই। আর আজকের দিনটা নিজের যতটা না ভালো, তাতে সব থেকে বেশি ভালো লেগেছে বোনের জন্মদিনে নিজে গিয়ে আশীর্বাদ করে এত সুন্দর করে ওকে একটা উপহার দেওয়ার নিজের দিনটাকে। দেখো আমি গিফট কিনে নিয়ে যেতেই পারতাম, আমি বেসিক্যালি কিনলাম না, কি দেবো না দেবো কী করবো পছন্দ, জামা তো দেওয়াই হয়, পয়লা বৈশাখে দেওয়া হয়নি, এই যে পুজোতে দেওয়া হয়, জামাই ষষ্ঠীর সময় দেওয়া হয়। জামার কি দেওয়ার, কত জামা দেওয়া যায় বলো তো। এই যে পুজোতে ওর এই যে জামাইবাবু একটা দিয়েছে, আমি একটা ওকে দিয়েছি, গেল দুটো জামা। তার আগে ওকে আমি দুটো জামা দিয়ে এসেছি। তারপরে আমি বিয়ে হয়েছে, আমি তো সেসব কুর্তি টুর্তি কিছু আনিনি, সেগুলি ও বলছে দিদিভাই আমার অনেক রয়েছে। আমি তাই ভাবলাম কি তাতে টাকা দিয়ে দিই, ও ওর প্রয়োজনীয় কিছু জিনিস যদি ও লাগে সেটা কিনে নেবে, আমি টাকাটা দিয়েছি। ঠিক আছে চলো, অনেক বক বক করে ফেললাম, আবার পরে আসছি।
এই দেখো, এই কুর্তিটা আমি খুলছি মায়ের জন্য, মাকে দিয়ে দেবো। আমি বললাম মা আমি তো এটা পরিনি, আমি যেহেতু আমি স্লিভলেসটা পছন্দ করি না পরা, সেই কারণে আমি এটা খুলছি, আমি মাকে দেবো। দেখি মায়ের গায়ে এটা হয় কি না। আমি না সেলাইটা একদম বিশ্ব পটু গো, বিশেষ করে সেলাইটা আমার ঠিক একটা আসে না। হ্যাঁ এটাও খুলবো, এই দুটো খুলবো। খুলছি আর শাশুড়ি বৌমাতে একটু গল্প করছি, ওদিকে বাবা ছেলে খেলা দেখছে। এমনি তো জানোই তো আজ ইডেনে খেলা, তা বৃষ্টির জন্য তো খেলা বন্ধ।
বাবার বাড়ি বারাসাত। আর ঠাকুমা, হ্যাঁ নাতি কেমন আছো? গোবিন্দা আপু বলছে তোমার সাউন্ড আসছে না, ঠিক আছে আমি মিউট করে দিয়েছিলাম, মিউট করা, হ্যাঁ মিউট করে দিয়েছিলাম আমি। রাধে রাধে, কেমন আছো বলো? আপনা না
জানি না কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে, এটা হাওয়া আসছে ঠান্ডা, বাট আমাদের এখানে কোনো বৃষ্টির কোনো লক্ষণ কিছুই দেখতে পাচ্ছি না।
ম্যানেজার বাবু, কত পেটি মাল যাচ্ছে?
ঠিক আছে চলো এটা পুরোটা খুলে নিয়ে আবার আসছি। হ্যাঁ।
আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। এখনও অবধি যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারোনি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবে, যাতে আমার ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। চলো, গুড নাইট, সুইট ড্রিমস।